আপনি অনেকদিন ধরে হয়তো ভাবতেছেন একটা বিজনেস শুরু করব, কিন্তু কিভাবে শুরু করব, প্রোডাক্ট কোথায় পাবো, উইনিং প্রোডাক্ট কিভাবে সিলেক্ট করব, এরকম নানা রকম চিন্তা ভাবনা আপনাকে সেই বিজনেসটা শুরু করতে আসলে দিচ্ছেই না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে এই প্রত্যেকটা প্রশ্নের আনসার দিব। সো আসলে আপনি যদি একটা ব্যবসা শুরু করতে চান তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার এই পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখেন। একটা ব্যবসা শুরু করতে গিয়ে সবার প্রথমে যেই প্রবলেমটা আমরা অ্যাকচুয়ালি ফেস করি সেটা হচ্ছে আমি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করব, আমার এই প্রোডাক্ট চলবে নাকি চলবে না, আমার এইটা যে একটা উইনিং প্রোডাক্ট আমি এইটা কিভাবে বুঝবো। সো আমি বেসিক্যালি আমার এই টোটাল কন্টেন্টটাকে তিনটা ভাগে ভাগ করছি। সো নাম্বার ওয়ানে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব আপনি প্রোডাক্ট কিভাবে সিলেক্ট করবেন অথবা কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করলে আপনার বিজনেসটা আসলে সাস্টেইনেবল হওয়ার চান্স থাকবে। নাম্বার টুতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব আপনার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক প্রোডাক্টের মধ্য থেকে কোন প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আপনার জন্য উইনিং প্রোডাক্ট হতে পারে, কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস শুরু করলে আপনি লস করার চান্স অনেক কম অ্যান্ড আপনি সাস্টেইনেবল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আর নাম্বার থ্রিতে আমি আপনাকে আমার এক্সপেরিয়েন্স থেকে 4-5টা সাজেশন দেওয়ার চেষ্টা করবো, যে সাজেশনগুলো অ্যাকচুয়ালি আপনার বিজনেস মাইন্ডসেটকে ডেভেলপ করতে হেল্প করবে। সো এখানে আমি একটা পয়েন্ট আপনার সাথে একটু শেয়ার করি। আমি নিজেও কিন্তু একটা সময় জব করতাম, আমি আমার জব কুইট করে বিজনেসে আসছি। সো জব থেকে বিজনেসে আসার এক্সপিরিয়েন্সটা আমার আছে। পাশাপাশি আমি যেহেতু বিজনেস নিয়ে কথাবার্তা বলি, আমি যেহেতু মার্কেটিং এজেন্সি চালাই, সো বিজনেস নিয়ে আমার প্রচুর পড়াশোনা করা হয়। অ্যান্ড আপনারা যারা আমাকে শোনেন আপনারা প্রায় সময় আমাকে ইনবক্সে অথবা মেইলে এই প্রশ্নগুলো করেন যে একটা বিজনেস শুরু করতে চাই, কিভাবে শুরু করব, কি প্রোডাক্ট নিয়ে শুরু করব। সো ওই চিন্তা ভাবনা থেকে বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করা। I hope এই ভিডিওটা আপনি এনজয় করবেন এবং এই ভিডিওটা আপনার বিজনেস শুরু করার মাইন্ডসেট চেঞ্জ করে দিতে পারে। সো চলেন শুরু করি। দেখেন, আপনি যখন একটা বিজনেস শুরু করার চেষ্টা করবেন এবং মানুষের সাথে কথাবার্তা বলবেন বা খোঁজখবর নেবেন, তখন আপনাকে ম্যাক্সিমাম মানুষ কি বলবে জানেন? আপনাকে ম্যাক্সিমাম মানুষ বলবে চায়না থেকে প্রোডাক্ট আনো, চায়না থেকে প্রোডাক্ট এনে বিজনেস করো। এবং আপনি দেখবেন আপনার আশেপাশে সবাই চায়না থেকে প্রোডাক্ট আনতেছে। বাট দিন শেষে আপনি খোঁজখবর নিলে দেখতে পারবেন 100 জন যদি চায়না থেকে প্রোডাক্ট আনে তার মধ্যে খুব অল্প কিছু বিজনেসই আসলে সাস্টেইন করতে পারে, বাদ বাকি প্রত্যেকটা বিজনেসই বন্ধ হয়ে যায়। সামহাউ সাস্টেইনেবল হয় না বিজনেসটা, প্রফিটেবল হয় না বিজনেসটা, এবং ওই বিজনেসে গ্রোথ আসে না। আমি নিজের চোখে দেখে শুনে আপনাকে এই কথাটা বলতেছি, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। এর মানে আমি আপনাকে এটা বলতেছি না আপনি চায়না থেকে প্রোডাক্ট এনে বিজনেস করতে পারবেন না, ডেফিনেটলি আপনি করতে পারবেন। বাট পয়েন্ট হচ্ছে এই বিজনেস আপনার জন্য কিনা এটা আপনাকে বুঝতে হবে। শুরুতেই আমি আপনাকে বলছি, আপনাকে আমি তিনটা পয়েন্টে বেসিক্যালি ওভারঅল একটা বিজনেস কিভাবে শুরু করবেন এটা বোঝাবো। সো নাম্বার ওয়ানে আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে find your strength zone. So China থেকে প্রোডাক্ট আনা যদি আপনার স্ট্রেংথ জোন হয়, আপনি চায়না থেকে প্রোডাক্ট আনেন, অথবা ঢাকার চকবাজার থেকে প্রোডাক্ট সংগ্রহ করা যদি আপনার স্ট্রেংথ জোন হয়, আপনি এটাই করেন। আসেন স্ট্রেংথ জোন কি এটা একটু বোঝার চেষ্টা করি।
ফর এক্সাম্পল, আপনি রাঙ্গামাটি থাকেন বা আপনার বাড়ি রাঙ্গামাটি। এখন আমরা জানি রাঙ্গামাটি খুব ফেমাস কিসের জন্য? কলা, আনারস, মাছ ইত্যাদির জন্য। তো আপনি খেয়াল করেন ঢাকা শহরে একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? ভালো কলা পাওয়া যায় না। যা কলা আমরা পাই ম্যাক্সিমামই আসলে ফরমালিন। এটা একটা প্রবলেম। নাম্বার 2, ঢাকা শহরে ডিমান্ড আছে, ভালো কলা পাওয়া গেলে আমি খাবো, আমার ফ্যামিলিকে খাওয়াবো, আমার বাচ্চা কাচ্চাকে খাওয়াবো। সো বিজনেসের বেসিক যদি আপনি বোঝেন, যেখানেই প্রবলেম সেখানেই সলিউশন দিতে পারলে ওখানে হয় বিজনেস, যেখানেই ডিমান্ড আছে সেই ডিমান্ড ফুলফিল করতে পারলে সেখানেই তৈরি হয় বিজনেস। সো আপনি ঢাকা শহরে একটা প্রবলেমও পাইছেন, ঢাকা শহরে একটা ডিমান্ডও পাইছেন। আবার আপনি যেহেতু রাঙ্গামাটির মানুষ, আপনার একটা স্ট্রেংথ জোন আছে। আপনার স্ট্রেংথ জোন কি? আপনার স্ট্রেংথ জোন হচ্ছে আপনি খুব ইজিলি রাঙ্গামাটি থেকে কলা কালেক্ট করতে পারবেন। হয়তো আপনি দেখবেন আপনার চাচারই একটা কলার বাগান আছে, নয়তো আপনি দেখবেন আপনার আশেপাশের পাড়াপড়শি কারো না কারো একটা কলা বাগান আছে। আপনার আরও স্ট্রেংথ কি? যেহেতু এটা আপনার এলাকা, আপনি খুব ইজিলি ক্রেডিট মানে হচ্ছে লোনে, মানে ধার করেই কলাগুলো ঢাকা শহরে আনতে পারবেন এবং ঢাকা শহরে সেই কলা বিক্রি করে ধারের টাকা সুদ করে লাভের টাকা পকেটে রেখে দিতে পারবেন। That means আপনার খুব একটা ইনভেস্টমেন্ট হয়তো নাও করতে হতে পারে। এখন এই যে একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে আপনার বিজনেসে, বা এই যে একটা ইকোসিস্টেমের মধ্যে আপনি আসতে পারছেন, কেন আসতে পারছেন? Because আপনি একটা প্রবলেমও ফাইন্ড আউট করতে পারছেন এবং আপনার স্ট্রেংথ জোনটাকেও আপনি কাজে লাগাইতে পারছেন। এখন আমরা যদি চায়না প্রোডাক্টে আসি, এটা এভাবে চিন্তা করেন, আপনি যে প্রোডাক্টটা চায়না থেকে আনবেন আদৌ এটার কি মার্কেটে প্রবলেম আছে কিনা বা আদৌ এটার ডিমান্ড আছে কিনা, এটা আপনি যদি বুঝতে পারেন খুবই ভালো, বুঝতে না পারলে আমার মনে হয় এই ব্যবসায় যাওয়া উচিত না। যদি ডিমান্ড না থাকে আপনার ওই জায়গায় যাওয়া উচিত না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে চায়না থেকে প্রোডাক্ট সংগ্রহ করে সেটাকে বিক্রি করা অনলাইনে, এটা আপনার স্ট্রেংথ কিনা। আপনি 10 লাখ টাকা খরচ করে চায়না থেকে প্রোডাক্ট আনলেন, কোথাও স্টক করলেন এবং এটাকে অনলাইনে বিক্রি করতে হলে আপনাকে কি করতে হচ্ছে? মার্কেটিং করতে হচ্ছে। এই মার্কেটিং আপনার স্ট্রেংথ কিনা, বা প্রোডাক্ট আনাটা আপনার স্ট্রেংথ কিনা, বা প্রোডাক্ট সংগ্রহে রাখাটা আপনার স্ট্রেংথ কিনা। যদি এটা আপনার স্ট্রেংথ না হয় তাহলে আমার সাজেশন থাকবে এখনই চায়না প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু না করাটা আপনার জন্য ভালো, অথবা এখনই কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াটা আপনার জন্য ভালো। সো আপনি এরকম কোনো বিজনেস আটকে গেলে আপনার ইনভেস্টমেন্টের টাকাটা আটকে যাওয়ার হাই চান্স তৈরি হবে। তাহলে আপনি করবেনটা কি ভাই, সিম্পলি আপনার স্ট্রেংথ পয়েন্ট খোঁজেন। আমি আমার লাইফের দুইটা এক্সাম্পল দিয়ে আপনাকে স্ট্রেংথ পয়েন্ট বোঝাই আর একটু বেটার ভাবে। দেখেন আমার ব্যবসাপাতিগুলো আপনি একটু যদি খেয়াল করেন, আমি বেসিক্যালি একজন ডিজিটাল মার্কেটার। 2016-17 সাল থেকে ফ্রিল্যান্সিং করতাম, হাবিজাবি বিভিন্ন জায়গায় ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস বিক্রি করে বেড়াইতাম। সো একটা সময় এসে মনে হয়েছে আমি আমার যে ডিজিটাল মার্কেটিং স্কিল, এটা আমার স্ট্রেংথ জোন, এটা আমি পারি, এটা বিক্রি করার জন্য আমার একটা টাকাও দরকার নেই, যেহেতু এটা আমি নিজে পারি, আমার কোনো এমপ্লয়ি দরকার নেই, আমার কোনো টিম দরকার নেই, আমি একাই করতে পারবো। সো এটাকে আমি কি করব, এটাকে আমি একটা এজেন্সি রূপে মার্কেটে লঞ্চ করি। সো আমি 2020 সালের আশেপাশে আমার একটা এজেন্সি লঞ্চ করি টিম ডিজিটাল নামে। এরপর থেকে আমি আমার এই ডিজিটাল মার্কেটিং সার্ভিসটা সেল করে যাচ্ছি। দেখেন এটা আমার স্ট্রেংথ জোন, এটা বিক্রি করতে আমার কোনো টাকা পয়সা, কোনো ইনভেস্টমেন্ট কিচ্ছু লাগে না, এই কারণে এটা আমি করতেছি। এটা করতে করতে আমি চিন্তা করলাম ফাইন, যেহেতু আমি এটা করতে পারি, মার্কেটে একটা ডিমান্ড আছে, কি ডিমান্ড? অনেক ছেলেপেলে যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চায়, সো আমি চাইলে তাদেরকে শিখাইতে পারি। এই চিন্তা ভাবনা থেকে আমি কি করছি, লার্নিং মেট নামে আমাদের একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম লঞ্চ করছি, যেখান থেকে আমরা বেসিক্যালি ডিজিটাল মার্কেটিং এর ট্রেনিং প্রোভাইড করি। সো এটাও কোথেকে আসছে? আমার স্ট্রেংথ জোন, মানে আমার ডিজিটাল মার্কেটিং স্কিলটাই আমার স্ট্রেংথ জোন। তো ওখান থেকে আমি একটা সেকেন্ড বিজনেস লঞ্চ করছি। 3 নম্বরে আমি দেখলাম যে আমার এজেন্সিতে অনেক ক্লায়েন্টেরই কন্টেন্ট বানানোর দরকার পড়ে, প্লাস আমি নিজে যেহেতু কন্টেন্ট বানাই আমার একটা স্টুডিওর প্রয়োজন পড়ে, বা আমার ক্লায়েন্টদেরও একটা স্টুডিওর দরকার পড়ে। সো এটাও আমার একটা স্ট্রেংথ জোন যে আমি নিজে কন্টেন্ট বানাই, আমি আমার কন্টেন্টকে প্রমোট করতে পারি, আমি নিজে পডকাস্ট করি, আমি আমার পডকাস্টকে প্রমোট করতে পারি। এই আমার কন্টেন্ট এবং পডকাস্টের মাধ্যমে আমি ইজিলি আমার স্টুডিওকে প্রমোট করতে পারি। আমার ক্লায়েন্টদের আবার স্টুডিও দরকার হয়, সো প্রবলেম আছে বা ডিমান্ড আছে, তাই না? যে আমি স্টুডিওর ডিমান্ড আছে বলে আমি কি করছি, এবং স্টুডিওটা আমার সাথে একটা রিলেভেন্ট জিনিসপত্র বলেই আমি স্টুডিও বিজনেস লঞ্চ করছি। সো আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি নামে আরেকটা বিজনেস আছে, যেখান থেকে আমরা বেসিক্যালি আমার ক্লায়েন্টদের জন্য বা আমরা বাইরের ক্লায়েন্টদের জন্য কন্টেন্ট মেক করে দেই এবং স্টুডিও সাপোর্ট দেই। সো এই জিনিসটাতে আমি কেন আসছি? Because এটা আমার স্ট্রেংথ জোন। আমি কন্টেন্ট বুঝি, আমি ক্যামেরা বুঝি, আমি গিয়ার বুঝি, আমি স্টুডিও বুঝি, সো আমি এই বিজনেসে আসছি। সো এরকম আমাদের আরও বেশ কিছু ব্যবসাপাতি আছে যেগুলো আমাদের স্ট্রেংথ জোন। সো আমি আপাতত ওদিকে যাচ্ছি না, আমি আমার পয়েন্টে ফিরতেছি। দেখেন আরেকটা এক্সাম্পল দেই, আপনি কিভাবে স্ট্রেংথ জোন খুঁজে বের করবেন। তো আমি I hope আমি আপনাকে বোঝাতে পারতেছি স্ট্রেংথ জোন জিনিসটা আসলে কি। এখন আপনি চায়না থেকে প্রোডাক্ট আনবেন, আপনি চকবাজার থেকে প্রোডাক্ট আনবেন, আপনি রাজশাহী থেকে আনবেন, আপনি খুলনা, আপনি আনেন যেখান থেকে খুশি আনেন, বাট আপনি দেখেন ওভারঅল ডিমান্ড ফুলফিলমেন্টে অথবা সাপ্লাই চেইন আপনার স্ট্রেংথ আছে কিনা। না থাকলে ভাই আপনার এই বিজনেসে আসারই দরকার নেই, বিশ্বাস করেন। চলেন আপনাকে আরও একটা স্টোরির মাধ্যমে বোঝানোর চেষ্টা করি আসলে স্ট্রেংথ জোনটা আপনি আসলে কিভাবে খুঁজে বের করবেন। দেখেন আমি কন্টেন্ট বানাই, অন এভারেজ আমার সবকিছু মিলিয়ে লাখ দেড় 2 লাখ মানুষ কোনো না কোনোভাবে আমাকে ফলো করে, পেজে, ইউটিউবে, আমার আবার দুইটা ইউটিউব চ্যানেল, হাবি যাবি বিভিন্ন জায়গায় আমাকে 2-2.5 লাখ মানুষ ফলো করে। সো আমি যখন ক্যামেরার সামনে আসি আমি একটা শার্ট পরি, আপনি অলওয়েজ দেখবেন যে আমি একটু চেক টাইপের শার্ট পরি। সো আমি চাইলে একটা শার্টের ব্র্যান্ড লঞ্চ করতে পারি। কেন? কারণ আমি যেহেতু একটা শার্ট পরি, এটা কমন জিনিস, আমি আমার ব্র্যান্ডের লোগোওয়ালা একটা শার্ট পরে অলওয়েজ কিন্তু চাইলে প্রমোট করতে পারবো যে এই কন্টেন্টটা স্পন্সর করছে এই ব্র্যান্ডটা, ফর এক্সাম্পল যে এই ব্র্যান্ডটা আমি দেখাই দিলাম, লোগোটা জুম করে দেখাই দিলাম। সো আমি বারবার আমার কন্টেন্টের মাধ্যমে যদি আমার শার্টের ব্র্যান্ডকে আমি প্রমোট করি, তাহলে যে দেখেন 2-2.5 লাখ মানুষ আমাকে ফলো করে। কখনো কখনো কিছু কন্টেন্ট ভাইরাল হয়ে মিলিয়নে পৌঁছায় যায়, কখনো কিছু কন্টেন্ট 2.5-3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ পর্যন্ত ভিউ হয়ে যায়। বড় একটা অডিয়েন্স কিন্তু আমার এই ব্র্যান্ডকে চেনা শুরু করবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, যেহেতু আমি কন্টেন্ট বানাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আমার পরিচয় আছে, বা যেহেতু আমি পডকাস্টও করতেছি, আমার পডকাস্টে অনেক বড় বড় সেলিব্রিটি গেস্টরা কিন্তু আসে। দেখেন আমি সিম্পলি কি করতে পারি, আমার ব্র্যান্ডের একটা শার্ট তাদেরকে গিফট করতে পারি এবং গিফট করে রিকোয়েস্ট করতে পারি, ভাই এই শার্টটা পরে আপনি একটা ভিডিও বানান, অথবা আমি যে আপনাকে শার্টটা গিফট করছি সিম্পলি আমার ব্র্যান্ডটাকে মেনশন দিয়ে একটা thank you, thank you লিখে আমাকে জাস্ট একটা উইশ করেন। সো যেহেতু ওনারা আমার ভাই ব্রাদার বা আমার পরিচিত মানুষজন, আমি রিকোয়েস্ট করলে করবে। এই যে দেখেন আমি যদি এভাবে 50 জন ইনফ্লুয়েন্সারকে দিয়ে বা 50 জন কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়ে 50টা মেনশন আনতে পারি এক মাসের মধ্যে, রাতারাতি আমার শার্টের ব্র্যান্ড কিন্তু ভাইরাল, অথবা ভাইরাল না হইলেও রাতারাতি আমার শার্টের ব্র্যান্ড কিন্তু ফেমাস, যেহেতু 50 জন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আমার শার্টকে প্রমোট করে দিছে। পাশাপাশি আমি প্রতিদিনই আমার কন্টেন্টে কোনো না কোনোভাবে আমার শার্টকে প্রমোট করতেছি। সো পয়েন্টটা কি দাঁড়াইলো? পয়েন্টটা হলো আমি আগে আমার একটা স্ট্রেংথ জোন খুঁজছি। আমার স্ট্রেংথ জোন কি? আমি কন্টেন্ট বানাই, লাখ লাখ মানুষ আমাকে দেখে, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরকে আমি চিনি, যাদের মাধ্যমে আমি চাইলে আমার ব্র্যান্ডটাকে তুলে ধরতে পারবো। সো এটা হচ্ছে আমার স্ট্রেংথ জোন। এই স্ট্রেংথ জোনের উপর বেস করে আমি চিন্তা করলাম, যেহেতু আমি সারাদিন শার্ট পরে ভিডিও বানাই, আমি শার্টের বিজনেসে আসি, আমি অন্য বিজনেসও আসতে পারি, not necessary শার্টের বিজনেস। ফর এক্সাম্পল, আমার পেছনে লাইট টাইট হাবি জাবি গাছপালা অনেক কিছু আছে, আমি চাইলে এই টাইপের প্রোডাক্টও নিয়েও বিজনেস করতে পারি, যেহেতু এগুলো আমার পেছনে থাকে। বাট এগুলোর থেকে মানে ব্যাকগ্রাউন্ডে যা আছে এগুলো থেকে শার্টটা আমার জন্য ফ্লেক্সিবল, যেহেতু শার্টটা আমি নিজে প্রতিদিন পরি, সো ইজিলি আমি শার্টের ব্র্যান্ডকে প্রমোট করতে পারতেছি। তাইলে বোঝেন, আমি আপনাকে আমারই বেশ কয়েকটা গল্পের মাধ্যমে বা কেস স্টাডির মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম স্ট্রেংথ পয়েন্ট জিনিসটা আসলে কি, অ্যান্ড স্ট্রেংথ পয়েন্ট আপনি কিভাবে খুঁজে বের করবেন, এটা আসলে আপনাকে চিন্তা করতে হবে। সো পরের বার থেকে কেউ আপনাকে যদি বলে ভাই চায়না থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করো, আপনি চিন্তা করবেন চায়না থেকে প্রোডাক্ট আনাটা আপনার স্ট্রেংথ জোন কিনা, অথবা আপনার যে বিজনেস পার্টনার বা আপনার যে সারাউন্ডিং, এই সারাউন্ডিংটা সেলিং স্কিলে স্কিল্ড কিনা। লাইক ধরুন আমরা যেমন একটা এজেন্সি, আমরা সেলিং স্কিলে স্কিল্ড, আমরা জানি how to sell. So যেই প্রোডাক্টটি আপনি এনে দিবেন আমি সেল করতে পারবো। তো একইভাবে চায়না থেকে প্রোডাক্ট আনাটা আপনার স্কিল কিনা, অথবা স্ট্রেংথ জোন কিনা, অথবা এটা সেল করতে পারাটা আপনার স্ট্রেংথ জোন কিনা, অথবা এটার সাপ্লাই চেইন ম্যানেজ করাটা আপনার স্ট্রেংথ জোন কিনা, অথবা আপনি অনেক টাকা ইনভেস্ট করে, লাইক ধরেন আমি 5 লাখ টাকার প্রোডাক্ট আনি অ্যান্ড আপনি 1 কোটি টাকার প্রোডাক্ট আনতে পারবেন কিনা। কারণ আপনি 1 কোটি টাকার প্রোডাক্ট আনতে পারলে যেই প্রাইসে আনতে পারবেন, আমি 5 লাখ টাকার প্রোডাক্ট এনে কখনো আপনার সাথে কি করতে পারবো না, কম্পিট করতে পারবো না। Because যে প্রোডাক্ট আমি 300 টাকায় বেচবো, আপনি খুব ইজিলি 200 টাকায় বিক্রি করতে পারবেন, because আপনি 1 কোটি টাকায় প্রোডাক্ট আনছেন। সো 1 কোটি টাকা ইনভেস্ট করতে পারাটাই আপনার স্ট্রেংথ জোন, 10 কোটি টাকা ইনভেস্ট করতে পারাটা আপনার স্ট্রেংথ জোন হতে পারে। সো আমার এই ভিডিওতে আমি বেসিক্যালি আপনার মাইন্ডসেট চেঞ্জ করার চেষ্টা করতেছি, আমি মোটেও আপনাকে বলার চেষ্টা করতেছি না আপনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, এটা আপনাদের উইনিং প্রোডাক্ট হতে পারে। সো আপনার এখনও যদি মাইন্ডসেট থাকে ইয়েস আমি একটা বিজনেস শুরু করবো, প্লিজ আমার সাজেশন হচ্ছে find your own strength zone. Oh by the way, আপনি যদি একটা ই-কমার্স বিজনেস করার মাইন্ডসেট নিয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ডেফিনেটলি একটা ওয়েবসাইট বিল্ড করে ফেলতেই হবে। তো শুরুর দিকে আমার সাজেশন হচ্ছে সিম্পলি ইউটিউব দেখে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করে ফেলুন। একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করা খুব আহামরি কঠিন কিছু না, আপনি সিম্পলি 2, 3, 4, 5 ঘন্টার একটা ভিডিও দেখলে নিজেই নিজের প্রথম ওয়েবসাইটটা বিল্ড করতে পারবেন। এখন ওয়েবসাইট বিল্ড করতে গেলে আপনার দরকার পড়বে ডোমেইন এবং হোস্টিং পারচেস করার। সো ডোমেইন বা হোস্টিং পারচেস করার জন্য আমি আপনাকে রেকমেন্ড করবো আপনি এইদার নেমচিপে চলে যান, নয়তো গোড্যাডিতে চলে যান। তবে নেমচিপ বা গোড্যাডি থেকে ডোমেইন হোস্টিং পারচেস করতে গিয়ে যেই প্যারাটা আপনি আবার খাবেন সেটা হচ্ছে আপনাকে এই দুইটা প্ল্যাটফর্মকে ডেফিনেটলি ডলারে পেমেন্ট করা লাগবে। আর ডলারে পেমেন্ট করার জন্য আপনার থাকা লাগবে একটা ডুয়েল কারেন্সি কার্ড। এখন আমাদের অনেকেরই ডুয়েল কারেন্সি কার্ড নাও থাকতে পারে, তাহলে আমরা কি ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে একটা ই কমার্স ওয়েবসাইট বানাবো না? ডেফিনেটলি আমরা বানাবো। সো এই ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আমাদের বাংলাদেশি একটা প্ল্যাটফর্মের নাম, সেটা হচ্ছে বেসিক্যালি হোস্ট সার্ভিস। তো আপনি হোস্ট সার্ভিসে গেলেও ডোমেন হোস্টিং দুইটাই কিনতে পারবেন এবং আমাদের দেশি টাকায় মানে বিকাশ, নগদ, রকেট, হাবি জাবি, বাংলাদেশি যত পেমেন্ট মেথড আছে সব কিছু ব্যবহার করে আপনি হোস্ট সার্ভিসের কাছ থেকে ডোমেইন বা হোস্টিং পারচেজ করতে পারবেন। সো হোস্ট সার্ভিস হতে পারে আপনার ই কমার্স বিজনেসের প্রথম domain hosting service provider. Okay, চলেন আমরা আমাদের পয়েন্টে আবার ব্যাক করি। এবার আমরা আমাদের নেক্সট পয়েন্টে চলে যাই। সো আমার 2 নম্বর পয়েন্ট যেটা আমি আপনার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি উইনিং প্রোডাক্ট কিভাবে খুঁজে বের করবেন। তো দেখেন মার্কেটে অনেক ট্রেনার আছে, অনেক মেন্টর আছে, অনেক গুরু আছে যারা নানাভাবে উইনিং প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করে বা উইনিং প্রোডাক্ট কিভাবে খুঁজে বের করতে হয় শেখায়। তো আমি আপনাকে সিম্পল একটা পয়েন্ট শেয়ার করবো, সিম্পল, একদম খুবই সিম্পল একটা জিনিস শেয়ার করবো। খুব ইজিলি আপনি এটার মাধ্যমে উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন, খুব ইজি। দেখেন আপনি যেটা করবেন, প্রথমত আপনি আপনার স্ট্রেংথ জোন খুঁজে বের করে 4টা 5টা প্রোডাক্ট খুঁজেন, নট একটা প্রোডাক্ট, because একটা প্রোডাক্ট যে হিট করবে not necessary. আমি আপনাকে যেটা সাজেস্ট করবো, আপনি 4 থেকে 5টা প্রোডাক্ট সিলেক্ট করেন যে আমি এই চারটা পাঁচটা প্রোডাক্ট নিয়ে কাজ করবো। আমি একটা এক্সাম্পল দিই আপনাকে। আমার কাজিন আছে একজন, আমার কাজিনের যে ওয়াইফ, তার বাবা বেসিক্যালি আপনার থাইল্যান্ড থেকে কসমেটিক্স প্রোডাক্ট আনে, মানে বিউটি প্রোডাক্ট আনে। সো আমি এখন দেখেন এটাকে আমার স্ট্রেংথ জোন হিসেবে কনসিডার করতে পারি যে একদম সরাসরি বাংলাদেশের একজন ইম্পোর্টার যিনি নিজে থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আনে, আমি ডিরেক্ট তার কাছ থেকে চাইলে প্রোডাক্ট আনতে পারবো, এবং যেহেতু উনি আমার রিলেটিভ আমি ক্রেডিটেও প্রোডাক্ট আনতে পারবো। এটা আমার একটা স্ট্রেংথ জোন। তো আমি খুঁজে বের করলাম যে আমি চাইলে কি করতে পারি, কসমেটিক্স বা বিউটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারি, নাম্বার 1। এইভাবে আমি আমার আরও কী কী স্ট্রেংথ জোন আছে আমার আশেপাশে, আমি সেগুলোকে খুঁজে বের করে 4টা 5টা প্রোডাক্টকে আমি একসাথে করতে পারি। এখন আপনি যেটা করবেন সেম আমার মতো এইভাবে চিন্তা ভাবনা করে আপনিও 4টা 5টা প্রোডাক্টকে একসাথে করবেন। সো not necessary যে ইনভেস্ট করে প্রোডাক্ট এনে একসাথে করতে হবে, not necessary. আপনি যেটা করবেন জাস্ট ডিসিশন নেবেন আমি A B C D E এই 5টা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি, because এই 5টা প্রোডাক্ট আমার স্ট্রেংথ জোন। তো আপনার কাজ যেটা হবে সেটা হচ্ছে 5টা পেজ ক্রিয়েট করা, 5টা ফেসবুক পেজ, একটা কসমেটিক্স প্রোডাক্টের জন্য, একটা হচ্ছে কলার জন্য, একটা হচ্ছে ধরেন কমলার জন্য, what ever. আপনি যেই 5টা প্রোডাক্ট সিলেক্ট করলেন, 5টা প্রোডাক্টের 5টা পেজ, খুব সুন্দর করে 5টা পেজকে গুছাবেন। বিভিন্ন পেজ মানে আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, লাইক ধরেন আমি কসমেটিক্স বিজনেসের কথাই বলি, সো আপনি যে কসমেটিক্সগুলো বিক্রি করবেন আপনি চেষ্টা করবেন এই কসমেটিক্সগুলো আরও কারা বিক্রি করতেছে খুঁজে বের করতে। সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে তাদের পেজ থেকে কিছু প্রোডাক্টের ছবি ডাউনলোড করে আনবেন, অথবা গুগল করে কিছু প্রোডাক্টের ছবি ডাউনলোড করবেন, অথবা আপনার যেখানে প্রোডাক্ট অথবা একটা প্রোডাক্ট আপনি কিনলেও কিনতে পারেন, কিনে সেই প্রোডাক্টটাকে নিয়ে কিছু কন্টেন্ট বানাইতে পারেন, বানাই আপনার পেজে পাবলিশ করবেন এবং এই প্রোডাক্টটা নিয়ে বা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অ্যাডে যাবেন, ফেসবুক অ্যাড চালাবেন। সো এখানে এসে আপনার যেটা দরকার হবে, আমি আমার সাজেশন, এটা আপনার জন্য পার্সোনাল সাজেশন, সেটা হচ্ছে আপনার at least minimum basic Facebook ads জানা উচিত। কারণ এই ডিজিটাল যুগে এসে আপনি যদি নিজের বিজনেসের মার্কেটিংয়ের দায়িত্বটা নিজে নিতে না পারেন, নিজের ফেসবুক অ্যাডটা যদি নিজে রান করতে না পারেন, এটাও কিন্তু আপনার জন্য একটা উইকনেস হয়ে দাঁড়াবে সামনে। তো আমার সাজেশন হচ্ছে আপনি ব্যবসা শুরু করার আগে মিনিমাম একদম বেসিক একটা মেসেজ ক্যাম্পেইন কিভাবে করে এইটুকু আপনি শিখে নেন। সো আমার এই ভিডিওটার পরের ভিডিওটাই ফেসবুক অ্যাড নিয়ে একটা ভিডিও, যেখানে আমি মোটামুটি A to Z একটা ফেসবুক অ্যাড কিভাবে রান করে 2-3 ঘন্টার মধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করব। সো ওই ভিডিওটা যদি অলরেডি আমি পাবলিশ করে থাকি, এই ভিডিওর আশেপাশে কোথাও লিঙ্ক দিয়ে দিব, আর যদি করে না থাকি আপনি একটু কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার পর আমার ওই ভিডিওটা খুঁজে বের করবেন এবং বেসিক ফেসবুক অ্যাড কীভাবে রান করে 2-3 ঘন্টার মধ্যে আপনি শিখে নেবেন। Okay, back to the point. So point হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে 5টা প্রোডাক্টের 5টা পেজ থেকে 5টা অ্যাড রান করবেন এবং প্রত্যেকটা জন্য আপনি 1000 টাকা করে বাজেট রাখবেন বা 500 টাকা করে বাজেট রাখবেন। সো আপনি 5টা পেজ থেকে 500, 500, 500, 500 অর্থাৎ 2500 টাকার অ্যাড রান করার পর আপনি আসলে নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন প্রোডাক্টটার অর্ডার আসতেছে আপনার কাছে। বা আমি আপনাকে সাজেস্ট করবো আপনি 2500-র জায়গায় যদি 1000, 1000, 1000, 5000 টাকা বাজেট রাখেন জাস্ট টেস্ট করার জন্য, এটাকে বলে এবি টেস্টিং। সো আপনার বিজনেসের এবি টেস্টিং করার জন্য 5000 টাকা আমার কাছে মনে হয় না অনেক বেশি টাকা, because এই 5000 টাকা আসলে আপনার পরবর্তীতে 5 লাখ টাকা লসকে রিকভার করবে। কিভাবে? আপনি আন্দাজে একটা প্রোডাক্ট নিয়ে যদি নেমে যাইতেন যে 10 লাখ টাকার প্রোডাক্ট কিনে ফেলছেন, 5 লাখ টাকার প্রোডাক্ট কিনে ফেলছেন, 1-1.5 লাখ টাকার অ্যাড চালাই ফেলছেন, কিন্তু এরপরে গিয়ে দেখলেন যে কোনো সেল নাই। সো আলটিমেটলি আপনার সবই গেল। সো ওই সব কিছু যাওয়ার আগে আমার সাজেশন হচ্ছে আপনি 5টা প্রোডাক্ট সিলেক্ট করে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা এবং 1000 টাকা, মানে 5000 টাকা বাজেট রাখেন এবং আপনি টানা এক সপ্তাহ 5টা প্রোডাক্ট নিয়েই 5টা পেজ থেকে অ্যাড চালান এবং অ্যাড চালানোর পর আপনি নিজেই দেখতে পারবেন অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টের অর্ডার আসতেছে। আমি আপনাকে বলতেছি না প্রোডাক্ট স্টকে রাখতে, আপনার প্রোডাক্ট স্টকে রাখার কোনো দরকার নাই, সিম্পলি আপনি অর্ডারগুলো রিসিভ করেন। এটা পরে সরি বলে দেন যে আমার এটা স্টক আউট হয়ে গেছে, দিতে পারতেছি না, আমি এক্সট্রিমলি সরি, আসলে আপনাকে আমরা মাস্ট জানাবো। সো এইভাবে আপনি সিম্পলি একটা এবি টেস্টিং করে ফেলেন এবং এবি টেস্টিং এর জন্য 2-4-5 হাজার টাকা খরচ করেন। ভাই বিশ্বাস করেন, একটা বিজনেসে নামার আগে, একটা বিজনেসে কয়েক লাখ টাকা বা লাখ লাখ টাকা ইনভেস্ট করার আগে আপনি শুরুতেই যদি জেনে যান অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টটার মার্কেটে ডিমান্ড আছে, এবং এটা জানা আহামরি কঠিন কিছু না। 5টা পেজ, 5 ধরনের প্রোডাক্ট, 5টা অ্যাড, সিম্পল। যে কোনো একটা পেজ ভালো ক্লিক করবে বা যে কোনো একটা প্রোডাক্ট আপনি ভালো রেসপন্স পাবেন বা যে কোনো দুইটা প্রোডাক্ট আপনি ভালো রেসপন্স পাবেন। তো দুইটা প্রোডাক্টে যদি ভালো রেসপন্স পান, আপনি আরও 1000 টাকা 1000 টাকা স্পেন্ড করেন এই দুইটা প্রোডাক্টে, আরেকটু বোঝার চেষ্টা করেন দুইটা প্রোডাক্টের মধ্যে কোনটা বেটার। সো যেইটা আপনার কাছে মনে হবে ইয়েস এটার ভালো রেসপন্স আছে মার্কেটে, এটার ভালো অর্ডার আসতেছে, মানে এই প্রোডাক্টের ভালো ডিমান্ড মার্কেটে, দেন আপনি সেই প্রোডাক্টের জন্য ইনভেস্ট করবেন। সো এবার এটা যদি আপনার নেটওয়ার্কের মধ্যে থাকে আপনি সেখান থেকে কালেক্ট করেন, এটা যদি চায়না থেকে আনার মাইন্ডসেট থাকে আপনার চায়না থেকে আনেন, এটা যদি চকবাজার থেকে আনবেন বলে চিন্তা ভাবনা করেন চকবাজার থেকে আনেন, what ever, দেন আপনার চয়েস। বাট আমাদের শুরুটা হবে কিভাবে? আমাদের স্ট্রেংথ জোন খুঁজে পাওয়ার মধ্য দিয়ে, আর আমাদের শেষটা হবে কিভাবে? আমাদের এবি টেস্টিং করার মধ্য দিয়ে। সো আপনি যদি আপনার স্ট্রেংথ জোন খুঁজে বের করতে পারেন তাহলে ওই বিজনেসটা একটু সাস্টেনেবল হওয়ার অনেক বেশি চান্স তৈরি হয়, because আমি আপনাকে অনেকগুলো এক্সাম্পলের মাধ্যমে বোঝাইছি। আর নাম্বার 2, যদি এবি টেস্টিংটা করে ফেলতে পারেন কয়েকটা প্রোডাক্ট নিয়ে, তাহলে আপনি অ্যাকচুয়ালি কোন প্রোডাক্ট নিয়ে সামনে আগাবেন এটাও আপনি ডিসিশন নিতে পারেন এবং সামনে বড় ধরনের লস হওয়া থেকে আপনি নিজেকে সেভ করতে পারেন। সো এই ছিল মোটামুটি আপনার জন্য আমার আয়োজন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে যারা অনেকদিন ধরে ব্যবসাপাতি শুরু করবে করবে করে চিন্তা ভাবনা করতেছে বাট করতে পারতেছে না, তাদেরকে আমি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। সো সব ইনফরমেশানই আমি আমার এক্সপেরিয়েন্স থেকে দিছি, আমি নিজে কাজ করতে গিয়ে যা যা শিখছি সেটাই আপনাকে আমি শিখাইছি। ওকে, এবার আমাদের 3 নম্বর পয়েন্ট, যেখানে আমি বলছি আমি আপনাকে 4-5টা সাজেশন দিব যেগুলো মেনে চললে আপনি ভালো করতে পারেন। সো নাম্বার 1 সাজেশন হচ্ছে, যদি আপনি জব মার্কেটে থাকেন রাইট now, যে আপনি এখনই ভাবতেছেন যে আমি জব ছেড়ে ছুড়ে ব্যবসায় আসবো, থামেন ভাই, আপনার জন্য আমার সাজেশন হচ্ছে প্লিজ এখনই আপনি জব ছেড়ে ব্যবসায় আসার কোনো দরকার নেই। আপনি জবের মধ্যেই থাকেন, জবের পাশাপাশি যতটুকু সম্ভব বিজনেসে সময় দেয়া ততটুকুই দেন। বাসায় যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে যিনি বিজনেস বোঝেন অথবা বোঝার মতো ম্যাচিউর, তাকে বিজনেস বোঝাই দেন এবং তাকে জিনিসগুলো টেক কেয়ার করতে বলেন, আর আপনি আপনার ওই ফ্যামিলি মেম্বারকে মেনটেন করেন। অ্যাটলিস্ট বিজনেস শুরু করার 6 মাস পর্যন্ত আপনি কখনোই জব ছাড়ার ডিসিশন নেবেন না, এটা একটা ভুল ডিসিশন হতে পারে। অ্যান্ড আপনি যদি দেখেন 3 মাস 4 মাস 5 মাস পর আসলে আপনার বিজনেসটা গ্রো করতেছে, আপনি যেভাবে চিন্তা ভাবনা করছেন সেভাবে আগাচ্ছে, তখন আপনি চাইলে আপনার জব ছাড়তে পারেন। বাট এখানে আমার 2 নম্বর সাজেশন, সেটা হচ্ছে জব ছাড়ার আগে অ্যাটলিস্ট 6 মাসের ফ্যামিলি চলার ব্যাকআপ হাতে রাখেন। 6 মাসের ব্যাকআপ হাতে না রেখে কোনোভাবে আপনি বিজনেসে শিফট হবেন না। অ্যান্ড এই 6 মাসের ব্যাকআপটা থাকবে একদম লক, এই টাকা কোনোভাবে আপনি বিজনেসে ইনভেস্ট করবেন না, কোনোভাবে এই টাকাকে বাইরে ইনভলভ করবেন না, because এটা আপনার ফ্যামিলি মেনটেন করার টাকা। সো পরবর্তী 6 মাস যতদিন আপনি ক্লিয়ার হচ্ছেন না যে আমার বিজনেস আসলে স্কাইরকেট করতেছে, ততদিন পর্যন্ত আপনি এই টাকায় হাত দিবেন না। নাম্বার 3, আপনি যদি একজন পার্টনার নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করেন তাহলে এখানে আমার কয়েকটা সাজেশন আছে। নাম্বার 1 সাজেশন, চেষ্টা করেন ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের পার্টনার নিতে। লাইক ধরেন খুব ভালো হয় যদি মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে পার্টনার নেন। তা আমি ধরে নিচ্ছি আপনি একজন নর্মাল জেনারেল, হয়তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের মানুষ। সো আমার সাজেশন হবে মার্কেটিং ডিপার্টমেন্ট বা মার্কেটিং বুঝে এমন একজন মানুষকে পার্টনার হিসেবে নিলে বিজনেসটা ফাস্ট গ্রো করার চান্স থাকে। আর আপনি নিজেই যদি মার্কেটিং ডিপার্টমেন্টের মানুষজন হয়ে থাকেন তাহলে চেষ্টা করেন ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের কাউকে পার্টনার হিসেবে নেওয়া যায় কিনা, যে কন্টেন্ট বোঝে, যে এডিটিং বোঝে, যে শ্যুট ফটোগ্রাফি হাবিজাবি এগুলো বোঝে। সো ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট, because এগুলো দিন শেষে বিজনেসে কাজে লাগে। আর আপনি যদি মার্কেটিং ডিপার্টমেন্টের পার্টনার না নেন তাহলে আপনাকে কি করতে হবে, মার্কেটিংয়ের লোক হায়ার করতে হবে, অথবা আপনি যদি ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের লোক পার্টনার হিসেবে না নেন তাহলে আপনাকে আবার ক্রিয়েটিভের লোকজন হায়ার করতে হবে। সো ওইখানে একটা এক্সট্রা অ্যামাউন্ট চলে যায়। এই কারণে আমার সাজেশন হচ্ছে এই দুই ডিপার্টমেন্টের লোকজনকে আপনি মোটামুটি যদি আপনার বিজনেস ইনভলভ করতে পারেন, এটা আপনার জন্য একটা প্রফিটেবল পার্টনারশিপ হতে পারে। 4 নাম্বার সাজেশন হচ্ছে, আপনার বিজনেস যখন ছোট, আপনি অনেক বড় বাজেটে মার্কেটিং করার চিন্তা ভাবনা মোটেও করবেন না। আপনি ইনিশিয়ালি চেষ্টা করবেন আপনার রিলেভেন্ট যে সমস্ত ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে অর্গানিক্যালি কিভাবে আসলে বিজনেসটাকে দাঁড়া করানো যায়। আপনি অল্প অল্প টাকা মার্কেটিং ইনভেস্ট করেন, কোনো সমস্যা নাই, বাট শুরুতেই অনেক বড় টাকা মার্কেটিং ইনভেস্ট করার চেষ্টা করবেন না। আপনার রিলেভেন্ট যে গ্রুপগুলো আছে, ফর এক্সাম্পল আপনি অর্গানিক ফুড বিক্রি করবেন, সো অর্গানিক ফুড রিলেভেন্ট যে গ্রুপগুলো আছে, যেখানে অর্গানিক ফুড নিয়ে কথাবার্তা হয়, যেখানে অর্গানিক ফুড কিনে এই টাইপের অডিয়েন্স আছে, ওখানেই আপনার বিজনেসটাকে ব্র্যান্ডে কনভার্ট করার চেষ্টা করেন। আর এখানে গিয়ে আমার 5 নাম্বার যে সাজেশন সেটা হচ্ছে, আপনি শুরুতেই বলছি একটু করে ফেসবুকে শিখে নেন, পাশাপাশি কন্টেন্ট মার্কেটিংটাও আপনি শিখে নেন। ইউটিউব করেন, প্রয়োজনে কোথাও কোর্স করেন, অথবা যিনি ভালো কন্টেন্ট মার্কেটিং বোঝে তার সাথে গিয়ে মিটিং করেন। খুব ভালো কন্টেন্ট মার্কেটিং করতে পারলে খুব ফাস্ট আপনি আপনার বিজনেসটাকে ব্র্যান্ডে কনভার্ট করতে পারবেন। আর আমার 6 নাম্বার টিপস, এটা লাস্ট বাট not list, 6 number টিপসে আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, শুরুতেই বড় ইনভেস্টমেন্ট করবেন না। No, no and no. For example, আপনার হাতে 10 লাখ টাকা পড়ে আছে অলস, আমি আপনাকে বলবো না আপনি শুরুতেই 10 লাখ টাকা ঢেলে দেন। আমি আপনাকে বলবো আপনি 20,000 টাকা ইনভেস্ট করেন। কিভাবে? ওই যে প্রথমে আপনি আপনার স্ট্রেংথ জোন খোঁজেন, দেন 2, 4, 5 হাজার টাকা খরচ করেন এবি টেস্টিংয়ে, এরপর 20,000 টাকার প্রোডাক্ট কিনেন বা 20,000 টাকার প্রোডাক্ট সংগ্রহ করেন। শুরুর দিকে আপনার প্রফিট করার দরকার নেই, আপনি প্রয়োজনে 20,000 টাকার প্রোডাক্ট দোকান থেকে কিনে এনে বিক্রি করার চেষ্টা করেন। সো অর্থাৎ শুরুতে আমার প্রফিট করতে হবে এটা মাইন্ডসেটে রাখার দরকার নাই। জাস্ট কোনো মতে ভাই আমার টাকা উঠে আসলে হইলো, কোনো মতে আমি সমানে সমানে আসলেই হইলো, এরকম মাইন্ডসেট রেখে শুরুতে প্রয়োজনে প্রফিট করবেন না, বাট অল্প টাকা ইনভেস্ট করে অল্প প্রোডাক্ট এনে আপনি কনফার্ম হন যে আসলেই এই প্রোডাক্টটা বিজনেস করার মতো, বা আসলেই এই প্রোডাক্টকে আপনি রিপ্রেজেন্ট করতে পারতেছেন, বা আসলেই এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করার মোটিভেশনটা আপনি লং টাইম ধরে রাখতে পারবেন। আদৌ বিজনেস করবেন কিনা লং টাইমে এটাও আপনি বুঝতে পারবেন শুধু ওই ছোট্ট একটা প্রোডাক্ট এনে ওই ছোট্ট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে করতে। সো আমার সাজেশন হচ্ছে শুরুতে বড় ইনভেস্টমেন্টে যাবেন না, 20,000 টাকার প্রোডাক্ট আনেন, এরপর আস্তে আস্তে আপনি 40,000 50,000 এভাবে একটা সময় গিয়ে আপনার যখন মনে হবে না এটাই আমার সব কিছু, মানে এটাই আমার রুজি রুটি, আমি এটা দিয়েই আমার ফ্যামিলি চালাচ্ছি, আমি এটাকেই ধারণ করতে চাই, দেন আপনি আপনার যা আছে সব ঢালতে পারেন, বাট তার আগে কোনোভাবেই না। তো এই তো আশা রাখি আমার সাজেশনগুলো আপনার বিজনেস লাইফে বেশ কাজে আসবে। তো যদি আপনার বিজনেস লাইফে আমার এই সাজেশনগুলো একটুও কাজে আসে, এতে আমি হ্যাপি। তো এরকম আরও অসংখ্য ভিডিও নিয়ে আমি আসবো সামনে আপনাদের জন্য। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ডেফিনেটলি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর যদি ভিডিওটা আপনি আমার পেজ থেকে দেখেন একটা লাইক বাটন চাপ দিতেই পারেন, কোনো সমস্যা নাই, কারণ আমি সামনে আরও অসংখ্য ভিডিও নিয়ে আসবো আপনি নয়তো ওই ভিডিওগুলো মিস করবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওর আগে পরে আপনি আমার মেটা মার্কেটিংয়ের একটা ছোট কোর্স পেয়ে যাবেন, যেখানে আমি 2-3 ঘন্টায় আপনাকে ডেফিনেটলি মেটা মার্কেটিং কেমনে করতে হয় বা অ্যাটলিস্ট বেসিক, একদম বেসিক থেকে শুরু করে মেসেজ ক্যাম্পেইনটা কীভাবে করতে হয় এগুলো আমি আপনাকে শিখাই দিব। সো ওই ভিডিওটা দেখে মার্কেটিং শিখে ফেলেন। আর কন্টেন্ট নিয়ে আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলোও দেখেন, তাহলেও কন্টেন্ট মার্কেটিং আপনার একটা নলেজ চলে আসবে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।